সবাইকে মানব কণ্ঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব ইসলাম। আমরা দেখতে পাচ্ছি যে মধুর ক্যান্টিনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটার কথা ছিল তিনটা বাজে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বিদ্রোহী গ্রুপ তারা এখানে এসে, আপনারা এখানে কেন স্লোগান দিচ্ছেন? আপনাদের আজকে এখানে কেন এসেছেন আর আপনাদের এই স্লোগানের কারণ? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যে আমাদের সিন্ডিকেট গুলো হচ্ছে সেগুলোর জন্য এখানে আসা। সব জায়গায় না, আমাদের এখানে প্রাইভেট ইউনিভার্সিটি গুলো সেভাবে কোনো মূল্যায়ন করা হচ্ছে না, যার জন্য আমরা এখানে আজকে এসেছি।
আপনাদের কি পদবঞ্চিত করা হয়েছে বা মূল্যায়ন করা হচ্ছে না? তারা বলছে যে এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মূল্যায়ন করা, তারা যে দাবি যে সিন্ডিকেট সেটি বিষয়ে তারা কথা বলছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কি ঠিক কিছুক্ষণের মধ্যেই এই যে ঘোষণা করার কথা ছিল সেটি কিন্তু এখানে তারা এই যে যেই তারা বলছে যে তাদের যারা একসময় দুঃসময় রাজপথে ছিল তাদেরকে তারা কোনো মূল্যায়ন করে পুরো যে কমিটি সেটি আসলে ঢাবি কেন্দ্রিক করা হচ্ছে। এই এই বিক্ষোভে তারা এখানে মধুর ক্যান্টিন এখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। আমি লাইভে আছি, আপু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন
আমরা জানাই দিব।
তারা এখানে যে বিক্ষোভ প্রদর্শন করছে, এখানে যে তারা বলছে যে তাদের এই আন্দোলনের সংগ্রামে তাদের ভূমিকা অনেক ছিল, কিন্তু তাদেরকে পদবঞ্চিত বা তাদেরকে উপেক্ষা করে।